নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghare সকলকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকে এই নানান দেশে বিদেশে রান্না খেয়ে থাকি। সেই রকম আমার আজকের রেসিপি গুজরাটের খামান ধোকলা। বানানো খুবই সহজ, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। সকালের জলখাবারে এই ধোকলা বানিয়ে খাওয়া যায়, এছাড়া বাচ্চাদের টিফিন বক্সেও বানিয়ে দেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে লাগছে এইরকম এরকম কাপের দু কাপ বেসন ছাঁকনিতে চেলে নিয়েছি। যে কোনো রেসিপি বিশেষ করে বেসনের এ একটু চেলে নিলেই ভালো হয়, যাতে লামসটা যাতে না থাকে। লামস থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তারপর ওর মধ্যে দেব হাফ চামচ নুন, এক চামচ চিনি আর দেবো হিং একটুকুনি। তারপর অল্প অল্প জল দিয়ে তার স্মুথ ব্যাটার বানিয়ে নেব। স্মুথ ব্যাটার বানানো হয়ে গেছে। দেখো এইরকমই ব্যাটার বানাতে হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। আমি হলুদ দিতে ভুলে গেছি, এর জন্য পরে আমি একটুখানি হলুদ হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে দেবো এর মধ্যে এক প্যাকেট ইনো। এই এক প্যাকেট ইনোটা পুরো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেখবে অনেকটা ফুলে গেছে। এবার এরকম একটা বাটিতে একটুখানি সাদা তেল মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওই ব্যাটারটা দিয়ে দেবো। তারপর ওই কড়াইতে একটুখানি জল দিয়ে হালকা ফুটে ফুট আসার মতন হয়ে গেছে, তখনই স্ট্যান্ড দিয়ে ওর মধ্যে বাটিটা বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। আধ ঘন্টার জন্যে পুরো রেখে দিয়েছি। আধ ঘন্টা আমি ঢাকনা খুলিও নি, আধ ঘন্টার জন্যে পুরো রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে পুরো এরকম হয়ে গেছে।
এবার আমি নামিয়ে চারি সাইড দিয়ে কেটে দেখাচ্ছি, পুরো চারি সাইড দিয়ে কেটে দেখাবো। উপরেরটা এরকম হয়েছে কেননা জলের মধ্যে যেহেতু বসিয়েছিলাম ওই জন্য এরকমই হয়েছে উপরেরটা। এবার কেটে দেখালাম। এবার কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে সর্ষে ফোড়ন, অল্প একটু কারি পাতা দেবো, তিনটে কারি তিনটে কারি পাতা দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। তারপরে এর মধ্যে দেবো হাফ চামচ নুন, এক চামচ চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবো। এবার এর উপর দিয়ে ওই যেটা করে রাখলাম যে জলটা, সেটা ওর উপর থেকে দিয়ে দেবো। চলো এটা হয়ে গেছে। ধোকলা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার ধোকলার সাথে চাটনি না হলেই ভালো লাগে না, তাই চাটনি রেসিপিটা বলে দিচ্ছি, একসাথেই দেখিয়ে দিয়েছি কীভাবে তৈরি করলাম চাটনি রেসিপিটা। তো একটা কড়াইতে একটুখানি সাদা সর্ষের তেল, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটা বাটিতে খানিকটা তেঁতুল দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এবার ওই তেঁতুলের কাত তেঁতুলটাকে গুলে ভালো করে তেঁতুলের কাতটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কিছু মনে করবেন না, পাশে বাচ্চা আছে তার জন্য এরকম আওয়াজ হচ্ছে। ফুটে গেলে দিয়ে দেবো এর মধ্যে চার চামচ চিনি। তারপরে এবারে ভালো করে নাড়িয়ে নিয়ে একটুখানি শোকাবো, শুকিয়ে নিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল ধোকলার চাটনি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো আজকের ধোকলা রেসিপি? যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবারও পরের দিন নতুন রান্না নিয়ে হাজির হব।